পরপর ৩ অগ্নিকাণ্ড, টার্গেট এবার মেট্রোরেল-সামরিক স্থাপনা, কার ইশারায় এই নাশকতা? দেশজুড়ে এখন গভীর চক্রান্তের আতঙ্ক। পরপর তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড নিছক দুর্ঘটনা নয়, বরং সুপরিকল্পিত নাশকতা। প্রশ্ন একটাই, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ধ্বংস করার এই খেলায় কারা জড়িত? মিরপুরের কেমিক্যাল গোডাউন, চট্টগ্রামের রপ্তানি কারখানা এবং সর্বশেষ শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, সব ঘটনাই একই সূত্রে গাঁথা। নিরাপত্তা সংস্থাগুলো বলছে, এটি বিদেশি বিনিয়োগে আতঙ্ক সৃষ্টি ও রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার ষড়যন্ত্র। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, ষড়যন্ত্রকারীরা এখন মেট্রোরেল ও সামরিক স্থাপনাকে টার্গেট করেছে। এসব ঘটনার পরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুলও একে পূর্ব পরিকল্পিত বলে সন্দেহ প্রকাশ করেছেন। একটি সূত্র বলছে, আওয়ামী লীগের পলাতক নেতারা ভারত থেকে কলকাঠি নাড়ছেন। দিল্লিতে শেখ হাসিনার সাথে বৈঠকের পরেই এই ধারাবাহিক নাশকতার শুরু। প্রশ্ন জাগে, দেশের স্থিতিশীলতা নষ্ট করে ক্ষমতার মসনদ ফিরে পাওয়ার এই ঘৃণ্য খেলায় কি তবে প্রতিবেশী একটি দেশ ইন্ধন দিচ্ছে? গভীর এই চক্রান্তের জাল কতদূর বিস্তৃত?